আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি হচ্ছে মাঠে কাজ করতেছি, এটা আমাদের জমি, এটা হচ্ছে পেঁয়াজের জমি। আমি এখানে ঘাস নেলাচ্ছি। সকালবেলা আমি আসছি মাঠে। তো আমি মাঠে কাজ করতেছি, আমি অনার্সে পড়াশোনা করতেছি, বর্তমান চলমান আছে। তো এতে কি কোনো সমস্যা যে আমি মাঠে কাজ করতেছি? আমার তো মনে হয় কোনো সমস্যা নেই। যদি আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, উদাহরণটা হলো এমন, আমি যখন সকালে মাঠে আসলাম জমিতে, অনেক মানুষ ছিল পথে পথে ঘাটে, অনেক গাড়ি করছিল। কোনো মানুষ তো আমাকে বললো না যে তুমি রিফাত, তুমি কি সকালবেলা খাবার খেয়েছো, নাস্তা করেছো বা কিছু করেছো, বললো না। যদি আপনার খাওয়ার খোঁজ খবর বা আপনাকে যদি কেউ না খাওয়ায়, তাহলে তারা কে কি বললো সেটা আপনার শোনার কোনো সময় আছে? যদি আপনার খাবার খোঁজ না নেই, আপনি কি পড়লেন সেটা খোঁজ কেউ না নেই, তাহলে আপনি কি করতেছেন সেটা খোঁজ কেউ যদি নেই বা সমালোচনা করে, তো আপনার কি যায় আসে কিছু? না, আমার তো মনে হয় না কোনো যায় আসে। আর কাজ, কাজ তো কাজই। একটা কথা মাথায় রাখবেন, আমরা অনেকেই কি আছে মুখে বলি যে সব কাজই ঠিক আছে, কিন্তু বাস্তবে কি হয়েছে আমরা ঠিকই ভেদাভেদ তৈরি করি। কিন্তু আসলে কি জানেন, হালাল কাজ যেটা, যেটা হালাল কাজ সেটা হালালই কাজই, এখানে ছোট করে বা বড় করে দেখা কোনো প্রয়োজন নেই। আপনারা যে, আমি যদি বলি একটু খারাপ ভাবে বলি যে, যে যারা আমাদের টয়লেট পরিষ্কার করেন, মানে আর কোনো মেথর বলেন, আমরা যারা, যদিও আমরা এই কাজকে আমরা কেউ প্রাধান্য দেই না, অ্যাপ্রিসিয়েট করি না আর কি, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলতেছি, যদি আমরা ওদের কাজকে খারাপ ভাবে দেখি বা ওদেরকে নিচু একবার নিচু চোখে দেখি, তো ওরা যদি না থাকে তো আপনার বাসার টয়লেটে কি অবস্থা হয় একবার ভাবে দেখছেন? তো আপনাকে নিজে নামতে হবে, নামে পরিষ্কার করতে হবে। তো রাস্তায় যে রিক্সা চালকদেরকে আমরা ছোট মনে করি, ওনারা যদি না থাকে তাহলে আপনাকে বাইক কিনতে হবে বা প্রাইভেট কার কিনতে হবে, বা আপনাকে নিজে রিক্সা চালিয়ে যেতে হবে স্থান থেকে স্থানে, না হয় আপনাকে হেঁটে যেতে হবে। বিষয়টা এরকমই প্রতিটা ক্ষেত্রেই। কৃষক যদি না থাকে আপনি খেতে পারবেন না, বুঝলেন নাই? নবী রাসূল ছাগল ভেড়া গৃহপালিত পশু পালছে, আমাদের পাললে সমস্যা কোথায়? তাদের থেকে কি আপনার সম্মান বেশি? অবশ্যই না। তো আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলে বুঝদান করুক, কোনো কাজকে ছোট ভাবে দেখবো না। আর কি হয়েছে, শিক্ষিত পোলাপানকে কৃষি কাজ করতে পারে না? একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে, বাংলাদেশ বাংলাদেশে না, সব দেশে শিক্ষিত পোলাপানরা যে কাজে নামবে সে কাজটি সাকসেস হবে। একটা গ্রামের দশজন যদি কৃষক থাকে, তার মধ্যে যদি একজন শিক্ষিত কৃষক থাকে বা সে একটু পড়ালেখা জানে হালকা পাতলা, সে যদি কৃষিতে আসে, সেই গ্রামের মধ্যে সে তার থেকে সবচেয়ে বেশি কৃষিতে উন্নয়ন ঘটবে সেই ছেলেটারই। কারণ কৃষি প্লাস শিক্ষা দুইটা যদি একত্রে আসে, কৃষি অনেক বড় একটা বিপ্লব ঘটবে। তো যাই হোক, যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা। এবং আমিও রিসেন্টলি খামার শুরু করছি আল্লাহর রহমতে, ইনশাল্লাহ খামার বিষয়ে পরামর্শ হবে, কথা হবে, আড্ডা হবে সব বিষয়ে।
তো ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে সমালোচনাকে এভয়েড করতে হবে। সমালোচনা যদি এভয়েড করতে না পারেন তাহলে আপনি পিছিয়ে পড়ে যাবেন এই বর্তমান যুগে। কারণ বর্তমানে বাংলাদেশের অবস্থা অনুযায়ী সবাই সবার পিছনে লেগে থাকে, এটাই স্বাভাবিক। যদি এভয়েড করতে না পারেন, লোকে কি বলবে না বলবে, এটা যদি এভয়েড করতে না পারেন তাহলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না। এটা হচ্ছে মূল ভিডিওর মূল উদ্দেশ্য। তো এভয়েড করতে হবে, বুঝছেন? আর আপনার মন যা চাই অলওয়েজকে সেটা প্রাধান্য দিবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি, আমি যেন আমার খামারটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।